আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপি ধর্মকে ব্যবহার করে, আজ তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। শুক্রবার বিকেলে টাঙ্গাইলের মধুপুরের শোলাকুড়ি স্কুল মাঠে উপজেলা পরিষদের চেয়ারম্যান ইয়াকুব আলীকে গণসংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে একথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক শহীদুল ইসলাম।
ধর্মনিরপেক্ষতা এবং অসাম্প্রদায়িকতা, যার কারণে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, গারো সম্প্রদায়, খ্রিস্টানরা তারা আওয়ামী লীগকে ভোট দেয়। যারা জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাদের নাগরিক হিসাবে সমান অধিকার থাকবে, চাকরি বাকরিতে তারা ভালো করবে, চাকরি বাকরিতে তাদের প্রতি কোনো বৈষম্য করা হবে না, তাদের প্রতি কোনো অবিচার করা হবে না। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বছরও যেভাবে তারা ভোট দিয়েছে এটা প্রমাণ করে শোলাকুড়ি, ফুলবাগচালা, অরণখোলা এই সকল এলাকায় যেখানে আদিবাসীদের ভা তীর্থভূমি, জন্মভূমি, এই এলাকায় আওয়ামী লীগ কোনোদিন হারবে না তার নীতির জন্য।